কিভাবে steadfast কুরিয়ারে মার্চেন্ট হিসাবে অ্যাকাউন্ট করবেন এবং ঘরে বসে কিভাবে পণ্য ডেলিভারি করার জন্য Pickup Request পাঠাবেন এবং সেই পার্সেলের টাকা নেওয়ার জন্য কিভাবে বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করবেন, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Mohin Tech চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্টেডফাস্ট কুরিয়ারে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে তাদের অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে, অথবা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে অ্যাকাউন্ট করতে চাইলে ভিজিট করতে হবে steadfast dot com dot B D. দর্শক দেখতেই পাচ্ছেন অলরেডি তিনশো কে প্লাস মার্চেন্ট রেজিস্টার হয়ে আছে এবং ডেলিভারি ম্যান দশ কে এবং পাঁচশো প্লাস ডেলিভারি পয়েন্টও আছে এই স্টেডফাস্ট কুরিয়ারের। তো মার্চেন্ট হওয়ার জন্য কম্পিউটার বা ল্যাপটপ থেকে সাইন আপ অথবা বিকাম এ মার্চেন্ট এই অপশনটাতে ক্লিক করতে হবে, আর অ্যাপসের মাধ্যমে করতে চাইলে রেজিস্টার হেয়ারে ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর এরকম একটি ফর্ম চলে আসবে। চলুন আমরা সঠিকভাবে এই ফর্মটা পূরণ করে নেই। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আপনার বিজনেস নামটা লিখতে হবে বা আপনার পেজের নামটা দিবেন। তারপর ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার নিজের নাম দিবেন এবং পিক আপ রিকোয়েস্টের জন্য একটা ঠিকানা দিবেন। মনে রাখবেন এই ঠিকানা থেকেই কিন্তু আপনার পার্সেল পিক আপ করে নিয়ে যাবে এবং ফেল ডেলিভারি হলে এই ঠিকানাই আপনার পার্সেলটা চলে আসবে। তারপর দিবেন আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। সব কিছু দেওয়ার পর ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, যাতে করে পাসওয়ার্ডটা কোনোভাবে অন্য কেউ জেনে না যায়। এই সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা এই সাইন আপে ক্লিক করব। দর্শক সাইন আপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সম্মুখে। এই ইন্টারফেসটি কম্পিউটারে একরকম আসবে, মোবাইলে আরেক রকম আসবে, তবে এই প্রত্যেকটার কাজই কিন্তু সেম। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাড পার্সেল। এখানে আপনি পণ্য ডেলিভারি করার জন্য কাস্টমারের নাম, ঠিকানা এবং পণ্যের কন্ডিশন, মূল্য দিয়ে একটা ফর্ম পূরণ করতে পারবেন। পরবর্তী ভিডিওতে এই সেকশনটা বিস্তারিতভাবে তুলে ধরব। তারপর দেখতে পাচ্ছেন pick up request. Pick up request পাঠালে স্টেডফাস্ট কুরিয়ারের রাইডার আপনার বাসা থেকে পার্সেলটি নিয়ে গিয়ে কাস্টমারের কাছে পৌঁছায় দিবে। পিক অ্যান্ড ড্রপ, এটা হচ্ছে স্পেশাল একটা সার্ভিস, যেটা হচ্ছে আপনি অন্য জায়গা থেকে প্রোডাক্ট পিক করিয়ে আবার অন্য একটা জায়গায় প্রোডাক্ট ডেলিভারি করতে পারবেন। পেমেন্ট রিকোয়েস্ট, যখন আপনার প্রোডাক্ট কাস্টমার পেয়ে যাবে তখন আপনার টাকাটা চলে আসবে। এখান থেকে আপনি পেমেন্ট রিকোয়েস্টের মাধ্যমে নগদ, বিকাশ, রকেট বা ব্যাংকের মাধ্যমে টাকাটা নিয়ে যেতে পারবেন। দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। পরবর্তী ভিডিওতে দেখাবো ঘরে বসে পণ্য ডেলিভারি করার জন্য কিভাবে কাস্টমারের নাম, ঠিকানা দিয়ে Pickup Request পাঠাবেন। তো দেখা হচ্ছে সেই পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mohin Tech চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।